যুবকেরা, তাহলে ইটের মধ্যে ইটের দাম যদি তফাৎ হলো, আল্লাহ পৃথিবীর জমিনে কিছু কিছু মানুষকে আমার আল্লাহ এত দামি করেছে, এত মহব্বত করেছে, এত প্যার করেছে, এত সম্মান করেছে, এত মাকাম দিয়েছে, এই সমস্ত মানুষের আমার আল্লাহ এক নাম্বার বানিয়েছে। জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাই নবী বলেছে আসহাবি কান্নুজুম ইকতাদাইতু হিতাদাইতুম, ওরে উম্মত রে উম্মত, আমি রাসূল জানিয়ে দিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, তুমি উম্মত তোমার চলার সময়, তোমার বলার সময়, তোমার লেনদেনের সময়, তোমার ব্যবসার সময়, তোমার বাণিজ্যের সময়, তোমার চাকরি করার সময়, তোমার ব্যবসার সময়, সব জায়গাতে যদি আমি রাসূল জানিয়ে দিয়ে দিলাম আসহাবি কান্নুজুম ইকতাদাইতু হিতাদাইতুম, আমি রাসূল জানিয়ে দিয়ে দিলাম, আমার ওই এক নম্বরে যে সমস্ত মানুষ, ওরা হলো সাহাবায়ে কেরাম, ওরা হলো তারকার চেয়ে আর উজ্জ্বল নক্ষত্রের মতো। আমি রাসূল জানিয়ে দিয়ে দিলাম, ওদেরকে যদি তোমরা ফলো করে চলতে পারো, রাসূল কথা দিলাম, কথা দিলাম, কথা দিলাম, তোমরা পৃথিবীর জমিনে গ্যারান্টি গ্যারান্টি হেদায়েত পেয়ে যাবে। তাহলে হেদায়েতের মালিক কি কোনো মানুষ, কোন পীর, কোন মুফতি, কোন সুফি, কোন সাহাবা, কোন নবী কেউ নয়। হেদায়েতের মালিক কে গো? এই আল্লাহর নাম একটু জোর করে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ। তাহলে আল্লাহ হেদায়েত দেবেন। নবী বলতে বলেছে, নবী বললেন গ্যারান্টি, যদি একজন সাহাবীর অনুসরণ করো হেদায়েত পেয়ে যাবে। এতদিন পুরনো ওয়াজ হচ্ছে, ওয়াজ যত হচ্ছে সব পুরনো ওয়াজ হচ্ছে, মানুষ এখনো পর্যন্ত, কারণ এখনো পর্যন্ত বুঝে আসলো না আমি মালটা কি এক নাম্বার দিকে না দু নাম্বার না ঝামা পড়া। পৃথিবীর জমিনে যত আলেম ওলামা মুফতি মুহাদ্দিস সবাইকে যদি এক পাল্লায় রাখা হয়, পৃথিবীর জমিনে যত আম মানুষ আছে সমস্ত মানুষগুলি যদি এক পাল্লায় রাখা হয়, অপর দিকে একজন আলেমকে রাখা হয়, আল্লাহর নবী জানালে সারা পৃথিবীর মানুষের তুলনায় একজন আলিমের খাতা আমার আল্লাহ পাকের দরবারে কোটি কোটি গুণ ভারী হয়ে যায়। সমস্ত আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস, হাফেজ, কারি, সুফি, দরবেশ, পীর, ওলি, আওলাদ, গাউস, কুতুব সব যদি এক পাল্লায় রাখা হয়, নবী জানালে, আল্লাহ নবী জানিয়ে দিয়ে দিলেন বাবা, আল্লাহ নবী জানালেন সারা পৃথিবীর আলেম ওলামা এক পাল্লায় রাখা হলো, আর অপরদিকে আমার একজন সাহাবীকে এক পাল্লায় রাখা হয়। আমি রাসূল জানালাম সমস্ত আলেম ওলামা মুফতি মুহাদ্দিসের পাল্লার চেয়ে আমার একজন সাহাবীর পাল্লা আমার আল্লাহ পাকের দরবারে কোটি কোটি গুণ ভারী হয়ে যায়। জোরে বলেন। সমস্ত সাহাবীদের যদি এক পাল্লায় রাখা হয় আর অপরদিকে যদি একজন নবীকে রাখা হয়, আল্লাহ নবী জানালেন, বিশ্ব নবী জানিয়ে দিয়ে দিলেন সমস্ত সাহাবীর চেয়েও সমস্ত সাহাবীর চেয়েও একজন নবীর পাল্লাটা আমার আল্লাহ পাকের দরবারে কোটি কোটি গুণ ঝুঁকে যায়। আর সমস্ত নবী এক পাল্লায়, অপর দিকে আমার নবী এক পাল্লায়, সমস্ত নবী এক পাল্লায় আর আমার নবী এক পাল্লায়। বিশ্ব নবী জানালে আমার নবীর এত মহব্বত করতেন, বিশ্ব নবীকে এত প্যার করতেন, বিশ্ব নবীকে এত মহব্বত করতেন। আল্লাহ পাক জানালে সমস্ত নবী একদিকে এক পাল্লায় তোলা হলো, আর আমার হাবিবুল্লাহকে, আমার দোস্তকে যদি এক পাল্লায় রাখা হয়, আমি রাসূল জামানায় আল্লাহ জানিয়ে দিয়ে দিলাম সমস্ত নবীর তুলনায় আমার হাবিবের পাল্লাটা, আমার হাবিবের আজমতের পাল্লাটা আমি আল্লাহ আমার দরবারে কোটি কোটি গুণ ভারী হয়ে যায়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর একটু জোরে নারায়ে তাকবীর।
তাহলে ইটের দাম কমে গেল বলে এই ছাদের উপরে আপনি সেই দু নম্বর মালটা লাগিয়েছেন, ছাদের উপরে ডিজাইন করেছেন, আর ওই দু নম্বর মালটা ওই এক নম্বর মিটের দিকে লক্ষ্য করে বলছে, মাটির তলার দিকে লক্ষ্য করে, তুই বব্বর, তুই মাথা মোটা, তোর মতো এইরকম মানে এমনি করে কপাল পড়া কেউ নেই। কারণ বলছে আর দেখ আমি কিরাম কায়দা উপরে আছি, দেখ ওই সেই মুর্শিদাবাদ থেকে মালিক রাজমিস্ত্রি এনে ডিজাইন করছে আমার উপরে বিরাট কায়দা, আমার উপরে ডিজাইন হচ্ছে, তাহলে আমার সম্মান কত, ইজ্জত কত, আমার আমার ভালোবাসা কত। আচ্ছা যদি এইরকম ওই উপরের ইট নিচের ইটের দিকে বলে, এই বলা ঠিক হবে না ভুল হবে? কথা বলে নাকি সব বলে? এটা বলে, এই যাই হোক একটু বলে। উপরের ইট যদি নিচের ইটের ভুল ধরে ঠিক হবে না ভুল হবে? বিরাট ভুল, শুধু ভুল নয় মারাত্মক ভুল। কেন? ওই উপরের ইটের ভাবার দরকার ছিল যে আমি এই উপরে এসেছি একমাত্র নিচের তলার মানুষের কিছু অবদান ছিল। আমার মতো চাচাতো ভাই, আমার মতো খালাতো ভাই, আমার মতো কত ফুফুতো ভাই, তারা আজকের এমনি করে রাজমিস্ত্রি ইটের মাথার উপরে বাড়ি মেরে আলাদা করে কুচে কুচে মাটির তলায় এমনি করে মাটির তলায় দিয়ে দিয়েছে, আমাকে দিয়ে ভিত তৈরি করেছে। আজ তারা মাটির তলায় গেছে বলে আজকে আমি উপরে উঠেছি। এই জন্য করে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা দুনিয়ার জিন্দেগি থেকে এমনি করে ইসলামকে উপরে পৌঁছানোর জন্য, ইসলামকে পৃথিবীর কোনায় পৌঁছানোর জন্য, শরীয়তকে পৃথিবীর কোনায় পৌঁছানোর জন্য, মাদ্রাসাকে পৃথিবীর বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়ার জন্য, ও কলেজার টুকরারা, ও জওয়ান যুবকেরা, আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, তারা কেউ গলা কেটেছে, তারা কেউ বিবিকে বেওয়া করেছে, তারা কেউ বাচ্চাদেরকে এতিম করেছে, কারো কলিজা ফাড়া হয়েছে, কেউ এমনি করে চক্ষু মোবারক শহীদ হয়ে গেছে, কারো দাঁত ফেলে দিয়েছে, এমনি করে কেউ এমনি করে জবাই হয়ে গেছে। ওরে সোনামানি, এই জন্য করে আজ আমরা পৃথিবী এক প্রান্ত বললে হয়, ওই জায়গাটার নাম হলো সুন্দরবন। আর ওই সুন্দরবন এলাকায় বসে বসে চায়ের দোকানে বসে মাতব্বারি মারতে পারছি, মাথায় টুপি।